বর্তমানে গ্যারেজের এই অবস্থা আছে, কাজ চলমান যেহেতু আমার এই প্রজেক্টের, সেক্ষেত্রে গ্যারেজ এখনো ঢালাই দিইনি, খুব শীঘ্রই দিব। উপরে টাঙ্কির কাজ চলমান আছে, যার কারণে আর কি টাঙ্কির কাজটা শেষ হলে এই গ্যারেজটা ঢালাই দিয়ে দিব। এটা সিঁড়ি দিয়ে উঠতেছি। প্রজেক্টটা হচ্ছে উত্তরা এগারো নম্বর সেক্টরে, এটা আমাদের নিজস্ব প্রজেক্ট। তিন কাঠার সিঙ্গেল ইউনিট, যেটা ফ্লোরে একটা করে ইউনিট। সিঁড়ি দিয়ে চলে এসেছি উপরে চতুর্থ তলা, চারতলাতে। যেহেতু আমার ফ্ল্যাট সেল হবে ফার্স্ট ফ্লোর এবং থার্ড ফ্লোর, দুই তলা আর হচ্ছে চারতলা। তো আমি আছি এখন লিফটের সামনে। ইউনিটে এদিক দিয়ে হচ্ছে এন্ট্রিটা, এই যে এন্ট্রি। আর এন্ট্রি নেওয়ার পরেই আমি পাবো হচ্ছে আমার ড্রয়িং রুম। এটা হচ্ছে ড্রয়িং স্পেস, এটা ড্রয়িং স্পেস, এই যে এটা হচ্ছে ড্রয়িং স্পেস। যেমন ড্রয়িং স্পেসের এই সাইড থেকে যদি আপনি আপনাদেরকে দেখাই, তো এটা হচ্ছে ডাইনিং স্পেস। স্ক্রিনে যেটা দেখছেন এটা হচ্ছে ডাইনিং স্পেস, এটা ডাইনিং স্পেস। এবং এই সাইডটাতে পেছন সাইড, বিল্ডিং এর পেছন সাইডে হচ্ছে কমন ওয়াশরুম, হচ্ছে কমন ওয়াশরুম। দেন এটা হচ্ছে গেস্ট বেড, এটা হচ্ছে আমার গেস্ট বেড। এই যেহেতু একটি অনগোয়িং প্রজেক্ট, কাজ চলমান আছে। আর এখন যেটা স্ক্রিন দেখতে পাচ্ছেন এটা হচ্ছে কিচেন, এই হচ্ছে কিচেন। কিচেনের সাথে আছে সার্ভেন্ট একটি বারান্দা এবং সার্ভেন্ট একটি টয়লেট। আমি যাচ্ছি সামনের দিকে, সামনের দিকে হচ্ছে দুটো বেডরুম, মাস্টার বেড এন্ট্রি নিলাম। এটা হচ্ছে মাস্টার বেড, ইলেকট্রিকের কাজ ফ্লোরে হয়ে গিয়েছে। এই হচ্ছে মাস্টার বেড। মাস্টার বেডের সাথে আছে অ্যাটাচড ওয়াশরুম আর হচ্ছে অ্যাটাচড একটা বারান্দা। তার পাশে হচ্ছে চাইল্ড বেড।
এটা হচ্ছে চাইল্ড বেড, এটার সাথেও আছে অ্যাটাচড ওয়াশরুম, অ্যাটাচড ওয়াশরুম। এই যে এই ফ্লোরেও ইলেকট্রিকের কাজ হয়ে গিয়েছে। এটার সাথে আছে বারান্দা। তো এই ছিল তিন কাঠা সিঙ্গেল ইউনিটের সতেরোশো বিশ, আর হচ্ছে পার্কিং হচ্ছে একশো বিশ, টোটাল হচ্ছে আঠারোশো চল্লিশ স্কোয়ার ফিটের একটি ফ্ল্যাট, সেমি রেডি। আপনারা যারা এগারো নম্বর সেক্টরে ফ্ল্যাট খুঁজছেন, সেমি রেডি ফ্ল্যাট খুঁজছেন, আমাদের এই প্রজেক্টটি নর্মালি আট থেকে দশ মাসের মধ্যে হ্যান্ড ওভার হয়ে যাবে। তো আপনারা যারা চান যে একটু সময় নিয়ে নিজে choiceable tiles, electrics fittings, sanitary fittings এগুলো আপনারা লাগাবেন, তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা এখানে শুধু দুই তলা এবং হচ্ছে চারতলা ফ্ল্যাট বিক্রি করব, উত্তরমুখী বিল্ডিং। সো যোগাযোগ করতে পারেন, ডেসক্রিপশনে নাম্বার দিয়ে দিব ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।